আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো চিংড়ি মাছ ছোটো বড় কিন্তু আমরা সবাই পছন্দ করি, সেটা যদি হয় সাবেকি রান্না তাহলে তো আর কথাই নেই। গরম গরম ভাত আর এই চিংড়ি মাছের রেসিপি হলে কিন্তু ভাবাই যায় না আর অন্য কিছু। তো পুরোনো দিনের অনেক রান্নাই এখন প্রায় হারিয়ে গেছে, তো সেই রান্নাগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমি। সেই রকম এই চিংড়ি মাছ রেসিপিটাও অনেক পুরাতন একটা রেসিপি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে চিংড়ি ভাপা, কিভাবে খুব সহজ পদ্ধতিতে রান্না করতে হয় এবং আমাদের আগেকার দাদি ঠাকুমারা কিভাবে রান্না করতো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব অল্প তেল মশলা এবং অল্প উপকরণ দিয়ে কিভাবে এই চিংড়ি ভাপাটা তৈরি করতে হয় সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, চিংড়ি ভাপা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি লবণ, নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, সরিষা, আর নিয়েছি আমি হাফ চা চামচ চিনি। তো এই সরিষা, তারপর কাঁচামরিচ, লবণ একখানে করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো। তো এগুলো ব্লেন্ড করে চলো রান্নায় যাওয়া যাক। তো দেখো, আমি চিংড়ি ভাপাটা তৈরি করার জন্য এখানে নিয়েছি বড় বড় সাইজের গলদা চিংড়ি। তো বড় বড় না, এটা মাঝারি সাইজের। তো এখানে আমি প্রায় 250 গ্রামের মতো গলদা চিংড়ি নিয়েছি। এখন আমি লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। আমি ভালোভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। তো দেখো, ম্যারিনেট করা হয়ে গেছে। তো আমি এক সাইডে এটা 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো 10 মিনিট পর আমি একটা বাটি নিয়ে নিয়েছি, স্টিলের বাটি। তো যেহেতু চিংড়ি ভাপা হবে তো অবশ্যই ভাপানোর জন্য দিতে হবে, তো সেই জন্য আমি কিন্তু স্টিলের বাটি ব্যবহার করেছি। তো আমি এটাতে দিয়ে দিলাম সরিষা যেগুলো আমি নিয়েছিলাম সেগুলো, যেগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম টক দই, তো এগুলো এটা হচ্ছে ঘরোয়াভাবে, ওটাও আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। আর এই টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য আমি হাফ চা চামচ চিনি যেটা দেখিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ। আর এখানে আমি বলতে চাচ্ছি, তো তোমরা চাইলে এখানে ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো, তো এটা অপশনাল, তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো তোমরা সেইভাবে এটা এখানে দিয়ে দেবে। তো আমাদের যেহেতু হালকা ঝাল খায় এই জন্য আমি 1 চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপের মতো, আর টমেটো সস 1 চা চামচ। তো টমেটো সসটা 1 চা চামচ দিয়ে দিলাম। এটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নেই। তো আমি এখানে এই জন্য দিয়ে দিলাম যাতে টক টক ঝাল ঝাল একটা ফ্লেভার আসে এই জন্য। তো তোমরা চাইলে এখানে নারকেল বাটাটাও ইউজ করতে পারো।
আর সরিষার তেলটা অবশ্যই কিন্তু দিতে হবে, কারণ সরিষার তেল না হলে কিন্তু এটার ঝাঁঝ বুঝতে পারবে না। এই রান্নাটার একমাত্র বেশি প্রয়োজনীয় এবং দরকারি জিনিস হচ্ছে সরিষার তেল আর সরিষা বাটা। এই দুটো ছাড়া কিন্তু একদম হবেই না, চলবেই না। তো দেখো 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর এদিকে আমি একটা বড় কড়াইয়ের মধ্যে এক পানি, মানে ঠান্ডা পানি আর একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এটার উপরে আমি এখন বাটিটা দিয়ে দেব। তো বাটিটা খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি যাতে এটা নড়াচড়া না করে এবং পড়ে যাতে না যায়। তো এখন আমি উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম, আর এটা হচ্ছে ফ্রাই প্যানের ঢাকনা। তো উপরে যে ছিদ্রটা আছে সেটা একটা কাগজ দিয়ে আমি বন্ধ করে দিয়ে দিলাম। তার উপর দিয়ে আমি আরেকটা বড় ঢাকনা দিয়ে দিলাম যাতে ভিতর থেকে কোনো এটা মানে পানির গ্যাসটা যাতে বেরিয়ে না আসে। তো দেখো 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। সরিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। তো দেখো মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখো পানিটাও কমে গেছে। তো আমার চিংড়ি ভাপা কিন্তু রান্না করা রেডি। তো এখন আমি তোমাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাবো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটুখানি ভালো লাগা আমাকে অনেকটা উৎসাহ দেয়, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা সবাই এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা নিজে শিখো, অন্যদেরকে শেখার সুযোগ করে দিও। তোমাদের একটা করে কমেন্ট আমাকে আরও পরের দিন আর একটা নতুন ভিডিও দিতে উৎসাহ করে, কারণ তোমাদের কমেন্ট দেখে আমার খুব ভালো লাগে, পড়তেও ভালো লাগে। সেই জন্য আমি দ্বিতীয় দিন আরও ভিডিও দেওয়ার জন্য প্রস্তুতি নেই। তো দেখো কতটা পারফেক্টলি হয়েছে আমার এই চিংড়ি ভাপাটা। তো তোমাদের কেমন লাগলো সুন্দর একটা কমেন্ট করে দিও, তোমাদের ভালো লাগা খারাপ লাগা। আর যদি কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে তোমরা নোটিফিকেশন। আর যারা পুরাতন বন্ধু আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমি এগোতে পারতাম না। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।